গালে চড়িয়ে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দলাল বানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এমনই মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে তরুণী চিকিৎসকের স্নাতকোত্তরের দ্বিতীয় বর্ষের পড়ুয়া ধর্ষণ এবং খুনের মামলার শুনানিতে যেভাবে শীর্ষ আদালতের একাধিক প্রশ্নের জবাবে রাজ্য সরকার নাস্তানাবুদ হয়েছে, সেটার প্রেক্ষিতেই সুকান্ত বলেন যে মুখ্যমন্ত্রীর দুগালে চড়িয়ে দিয়ে নন্দলাল বানিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীকে কানকাটা বলে আক্রমণ করেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী সুকান্ত। বঙ্গ বিজেপির সভাপতি বলেন, সুপ্রিম কোর্ট আজ, মানে গত দুদিন ধরেই আমি বলব, মাননীয় মুখ্যমন্ত্রীর দুগালে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রশাসনের দুগালে চড়িয়ে দিয়ে নন্দলাল বানিয়ে দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী সম্ভবত দোকান কাটা, তাই উনি পদটা ছাড়ছেন না। অন্য কেউ হলে কারও আত্মসম্মান বোধ থাকলে পদটা ছেড়ে দিতেন, ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাকতেন, কোনো অসুবিধা ছিল না। নিজের দলের অন্য কাউকে মুখ্যমন্ত্রী করুন, আমরা তো মানা করছি না। সেই সঙ্গে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী সুকান্ত বলেন, রাজ্য সরকার যেভাবে চলছে এবং সুপ্রিম কোর্টের কাছে যেভাবে ভর্ৎসনার সম্মুখীন হচ্ছে রাজ্য সরকার, তা তো বাঙালির লজ্জা, গোটা বাংলার মানুষের কাছে লজ্জার। যদিও বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে যা হয়েছে সেটাকে স্বাগত জানিয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ। তিনি বলেন, সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত, এতে অনেক ইতিবাচক দিকনির্দেশ আছে। সুপ্রিম কোর্ট বলেছে যে ধর্ষণ, খুন নিয়ে যেন রাজনীতি না করা হয়। আশা করি সবাই বুঝবেন। তৃণমূল কংগ্রেস এ নিয়ে রাজনীতি চায় না। আশা করি যে অন্যরাও মানবে। সুপ্রিম কোর্ট চিকিৎসকদের কাজে যোগ দিতে বলেছে। রাজ্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, নেবেও না। তৃণমূলের সেই সব ব্যাখ্যায় পাত্তা দেননি সুকান্ত। বঙ্গ বিজেপির সভাপতি দাবি করেন, সুপ্রিম কোর্ট যেসব প্রশ্ন করেছে, জনসমক্ষে এসে সেগুলির উত্তর দেওয়া উচিত মুখ্যমন্ত্রীর। সেই সঙ্গে কটাক্ষ করে তিনি বলেন যে তারা চাঁদা তুলে ১ কোটি টাকা দিচ্ছেন, মমতা যেন পদত্যাগ করেন। আর আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে তরুণী চিকিৎসককে ফিরিয়ে দেন।